اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
কাসাসুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী। হজরত আদম ও ফেরেশতাদের সাথে বাক্যালাপ। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসাল্লামকে সৃষ্টি করলেন, তার অবয়বে প্রাণের সঞ্চার করলেন। তখন হজরত আদম আলাইহিসাল্লাম হাঁচি দিলেন এবং আলহামদুলিল্লাহ বললেন। তিনি আল্লাহর নির্দেশেই তার প্রশংসা করলেন। হজরত আদম আলাইহিসাল্লামের রব তাকে লক্ষ্য করে বললেন, ইয়ারহামুকাল্লাহ। অতপর আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি উপবিষ্ট ফেরেশতাদের সভার দিকে যাও এবং বলো, আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ আদম আলাইহিসাল্লামের সালামের প্রতি উত্তরে বললেন, ওয়ালাইকুমুসসালাম ওয়া রহমাতুল্লাহ। অতপর হজরত আদম আলাইহিসাল্লাম আল্লাহর দরবারে ফিরে আসলেন। বলা হল, নিশ্চয়ই এই অভিবাদন তোমার ও তোমার বংশধরদের জন্য। পুনরায় আল্লাহ তাআলা তার মুষ্টিবদ্ধ কুদরাতি হাতের প্রতি লক্ষ্য করে হজরত আদম আলাইহিসাল্লামকে বললেন, দুটির যেটি ইচ্ছা তুমি গ্রহণ কর। হজরত আদম আলাইহিসাল্লাম বললেন, আমি স্বীয় রবের ডান হাতকে নির্বাচন করলাম, কারণ ডান হাত কল্যাণ ও প্রাচুর্যময়। তবে আমার রবের উভয় হাতই কল্যাণকর। আল্লাহ তার কুদরাতি ডান হাত উন্মুক্ত করলেন। তখন আদম আলাইহিসাল্লাম ও তার বংশধরগণ বের হয়ে আসতে থাকে। হজরত আদম আলাইহিসাল্লাম বললেন, হে আমার প্রতিপালক, এরা কারা? আল্লাহ তাআলা জবাব দিলেন, এরা তোমার উত্তরসূরি ও পরবর্তী বংশধর। তিনি আরও বলেন, প্রত্যেক মানুষের দুই চোখের মধ্যবর্তী স্থানে তার আয়ুষ্কাল নির্ধারিত থাকে।